পৃষ্ঠা একশো চৌত্রিশ, প্রশ্ন তেরো, বিজয়নগরের সঙ্গম বংশের শেষ শাসক ছিলেন ড্যাশ। উত্তর বিরূপাক্ষ, যাকে হত্যা করে ড্যাশ। উত্তর নরসিংহ সালুভ বিজয়নগরে সালুভ বংশের শাসন প্রতিষ্ঠা করেন। চোদ্দ, সালুভ বংশের প্রতিষ্ঠাতা নরসিংহ সালুভ এবং ড্যাশ। উত্তর বাহমনি এর সুলতানের অধিকার করা রায়চুর দোয়াব এবং ড্যাশ। উত্তর উড়িষ্যার রাজার অধিকার করা উদয়গিরি পুনরুদ্ধার করতে পারেননি। প্রশ্ন পনেরো, সালুভ বংশের প্রতিষ্ঠাতা নরসিংহ সালুভের মৃত্যুর পর তাঁর শিশুপুত্র ড্যাশ। উত্তর প্রতাপরুদ্র সিংহাসনে বসলেও তাঁর হয়ে শাসনকাজ পরিচালনা করেন সেনাপতি ড্যাশ। উত্তর আলমিডা। ষোলো, বিজয়নগর সাম্রাজ্যের সালুভ বংশের শেষ রাজা ড্যাশকে হত্যা করে সেনাপতি নরস নায়কের পুত্র ড্যাশ। আবার পড়ছি প্রশ্ন ষোলো, বিজয়নগর সাম্রাজ্যের সালুভ বংশের শেষ রাজা ড্যাশকে হত্যা করে। উত্তর ইম্মাদি নরসিংহকে হত্যা করে সেনাপতি নরস নায়কের পুত্র ড্যাশ। উত্তর বীর নরসিংহ বিজয়নগরে তুলুভ রাজবংশের শাসন প্রতিষ্ঠা করেন। প্রশ্ন সতেরো, বিজয়নগর সাম্রাজ্যের তুলুভ রাজবংশের প্রতিষ্ঠাতা ড্যাশ পর্তুগিজ সেনাপতি। উত্তর বীর নরসিংহ পর্তুগিজ সেনাপতি ড্যাশ এর সঙ্গে। উত্তর আলমিডার সঙ্গে এক চুক্তির মাধ্যমে আরব দেশ থেকে বিজয়নগরে যুদ্ধের ঘোড়া আমদানির ব্যবস্থা করেন। প্রশ্ন আঠেরো, বিজয়নগর সাম্রাজ্যে তুলুভ বংশের প্রতিষ্ঠাতা ড্যাশ এর পর। উত্তর বীর নরসিংহর পর সিংহাসনে বসেন তার ছোট ভাই ড্যাশ। উত্তর কৃষ্ণদেব রায়, যিনি ছিলেন তুলুভ বংশ এবং বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ রাজা। প্রশ্ন উনিশ, বিজয়নগরের ড্যাশ বংশের। উত্তর তুলুভ বংশের রাজা কৃষ্ণদেব রায় ড্যাশ রাজ্যের। উত্তর উড়িষ্যা রাজ্যের রাজা প্রতাপরুদ্রকে হারিয়ে উদয়গিরি পুনরুদ্ধার করেন।
কুড়ি, বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায় ড্যাশ ভাষায়, উত্তর তেলেগু ভাষায় রচনা করেন আমুক্তমাল্যদা গ্রন্থ এবং প্রতিষ্ঠা করেন ড্যাশ নামে, উত্তর নেগল্লুপুর নামে একটি নগর। পৃষ্ঠা প্রশ্ন একুশ, কৃষ্ণদেব রায়ের পর বিজয়নগরের রাজা হন ড্যাশ, উত্তর অচ্যুত রায়, যার আমলে তুতিকোরিনে বিদেশি বণিক ড্যাশদের, উত্তর পর্তুগিজদের উপনিবেশ গড়ে ওঠে। বাইশ, বিজাপুর, গোলকুন্ডা, বিদর ও আহমদনগর জোটবদ্ধ হয়ে ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজয়নগরের ওপর আক্রমণ চালালে ড্যাশ যুদ্ধে, উত্তর তালিকোটার যুদ্ধে বিজয়নগরের চূড়ান্ত পরাজয় ঘটে। পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ। প্রশ্ন তেইশ, বিজয়নগর সাম্রাজ্যে তুলুভ বংশের শেষ রাজা ড্যাশ কে, উত্তর সদাশিব রায়কে সিংহাসনচ্যুত করে আরবিডু বংশের শাসন প্রতিষ্ঠা করেন ড্যাশ, উত্তর তিরুমল। চব্বিশ, প্রথম হরিপুরের মৃত্যুর পর তার ভাই ড্যাশ বিজয়নগরের, উত্তর প্রথম বুক্কা বিজয়নগরের সাম্রাজ্যে বসেন এবং তিনি ড্যাশ খ্রিস্টাব্দ, উত্তর তেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। পঁচিশ, ড্যাশ অঞ্চলে, উত্তর তুঙ্গভদ্রা দোয়াব অঞ্চলে এবং ড্যাশ বদ্বীপে, উত্তর কৃষ্ণা গোদাবরী বদ্বীপে নিজেদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে দীর্ঘস্থায়ী বিজয়নগর বাহমনি সংঘর্ষ চলে। ছাব্বিশ, বিজয়নগরের অন্যতম প্রতিষ্ঠাতা প্রথম বুক্কা ড্যাশ রাজ্যের, উত্তর মাদুরা রাজ্যের সুলতানের বিরুদ্ধে অভিযান পাঠিয়ে তার রাজ্য অধিকার করেন এবং দক্ষিণে সেতুবন্ধ ড্যাশ, উত্তর রামেশ্বর পর্যন্ত নিজের রাজ্যসীমা প্রসারিত করেন। সাতাশ, বিজয়নগরের রাজা ড্যাশ প্রথম দেবরায় তুঙ্গভদ্রা নদীর ওপর বাঁধ দিয়ে সেচের উন্নতি ঘটিয়ে রাজস্ব থেকে আয় বাড়াতে সফল হন এবং ড্যাশ নদীর, উত্তর হরিদ্রা নদীর বাঁধ প্রকল্পের রূপায়ণ করেন। আঠাশ, চোদ্দোশো কুড়ি খ্রিস্টাব্দে ড্যাশ পরিব্রাজক, উত্তর ইতালীয় পরিব্রাজক নিকোলো কন্টি এবং ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর চোদ্দোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে পারস্যের রাজদূত ও পর্যটক আব্দুর রাজ্জাক বিজয়নগরে আসেন। উনত্রিশ, বিজয়নগরে ঘুরতে আসা পারসিক পর্যটক আব্দুর রাজ্জাকের মতে রাজা দ্বিতীয় দেবরায়ের সাম্রাজ্য সিংহল থেকে ড্যাশ এবং উত্তর গুলবর্গা এবং উড়িষ্যা থেকে ড্যাশ উপকূল, উত্তর মালাবার উপকূল পর্যন্ত বিস্তৃত ছিল। তিরিশ, বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায় ড্যাশ বণিকদের, উত্তর পর্তুগিজ বণিকদের শাসনকর্তা আলবুকার্ককে ড্যাশ অঞ্চলে, উত্তর ভাটকল অঞ্চলে একটি দুর্গ তৈরির অনুমতি দেন। একত্রিশ, বিজয়নগরের শাসনকাজের সুবিধার জন্য সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশ বা ড্যাশ, উত্তর মণ্ডলম, আবার প্রদেশগুলিকে কয়েকটি জেলা বা ড্যাশে, উত্তর নাড়ুতে ভাগ করা হয়েছিল। বত্রিশ, বাহমনি সাম্রাজ্যে তেরোশো সাতচল্লিশ থেকে চোদ্দোশো পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজধানী ছিল ড্যাশ, উত্তর গুলবর্গা এবং চোদ্দোশো পঁচিশ থেকে পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজধানী ছিল উত্তর বেরার। আবার পড়ছি প্রশ্ন বত্রিশ, বাহমনি সাম্রাজ্যে তেরোশো সাতচল্লিশ থেকে চোদ্দোশো পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজধানী ছিল ড্যাশ, উত্তর গুলবর্গা এবং চোদ্দোশো পঁচিশ থেকে পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজধানী ছিল ড্যাশ, উত্তর বিদর। পৃষ্ঠা একশো ছত্রিশ। পৃষ্ঠা একশো ছত্রিশ, প্রশ্ন তেত্রিশ, বাহমনি বংশের সুলতান ড্যাশ কে? উত্তর মোহাম্মদ শাহকে। দুই হিন্দু রাজ্য ড্যাশ ও বিজয়নগরের, উত্তর বিদর ও বিজয়নগরের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী সংঘর্ষে সারা জীবন ব্যস্ত থাকতে হয়। চৌত্রিশ, জ্যোতির্বিদ্যা চর্চার জন্য বাহমনি সুলতান ড্যাশ তার সাম্রাজ্যের ড্যাশ অঞ্চলে, উত্তর জ্যোতির্বিদ্যা চর্চার জন্য বাহমনি সুলতান তাজউদ্দিন ফিরোজ শাহ তার সাম্রাজ্যের দৌলতাবাদ অঞ্চলে একটি মান মন্দির তৈরি করান।
পঁয়ত্রিশ, মামুদ গাওয়ানের নেতৃত্বে বাহমনি সেনাদল বিজয়নগরের ভিতরে ড্যাশ বা কাঞ্জিভরম পর্যন্ত এগোয়। উত্তর কাঞ্চি বা কাঞ্জিভরম পর্যন্ত এগোয়। এছাড়াও তারা ড্যাশ উত্তর সঙ্গমেশ্বর রাজ্য আক্রমণ করে খালনা দুর্গ দখল করে। প্রশ্ন ছত্রিশ, মামুদ গাওয়ান উত্তরে ড্যাশ অঞ্চল থেকে উত্তর বা খানদেশ অঞ্চল থেকে দক্ষিণে ড্যাশ নদী পর্যন্ত উত্তর তুঙ্গভদ্রা নদী পর্যন্ত অঞ্চলে বাহমনি রাজ্যের আধিপত্য প্রতিষ্ঠা করেন। সাঁইত্রিশ, মামুদ গাওয়ান উত্তর পূর্বে ড্যাশ থেকে উত্তর উড়িষ্যা থেকে ক্রমশ উড়িষ্যা থেকে দক্ষিণ পশ্চিমে ড্যাশ সহ উত্তর গোয়া সহ সুবিশাল অঞ্চল জুড়ে বাহমনি রাজ্যের আধিপত্য গড়ে তোলেন। আটত্রিশ, বাহমনি রাজ্যের শাসনকালে ড্যাশ ই প্রথম উত্তর মামুদ গাওয়ানই প্রথম প্রশাসনের দুর্নীতি বন্ধের লক্ষ্যে সরকারি কর্মচারীদের উৎকোচ গ্রহণ নিষিদ্ধ করেন এবং তিনি সরকারি কর্মচারীদের দায়িত্ব ও ড্যাশ উত্তর বেতন নির্ধারণ করেন। উনচল্লিশ, আগে বাহমনি রাজ্যে তরফ বা প্রদেশের সংখ্যা ছিল ড্যাশটি। উত্তর চারটি। মামুদ গাওয়ান একে বাড়িয়ে করেন ড্যাশটি। উত্তর আটটি। চল্লিশ, মামুদ গাওয়ান ড্যাশ অঞ্চলে উত্তর বিদর অঞ্চলে একটি বিশাল মাদ্রাসা তৈরি করান, যেখানে প্রায় ড্যাশ হাজার উত্তর এক হাজার ছাত্র ও শিক্ষক পড়তেন ও পড়াতেন। একচল্লিশ, ড্যাশ খ্রিস্টাব্দে উত্তর পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে বাহমনি বংশের শেষ সুলতান কলিমুল্লাহ শাহের মৃত্যু ঘটলে সর্বপ্রথম ড্যাশ রাজ্য উত্তর বিদর রাজ্য স্বাধীনতা ঘোষণা করেন এবং বাহমনি রাজ্য ধ্বংস হয়। বিয়াল্লিশ, ড্যাশ খ্রিস্টাব্দে উত্তর চোদ্দশো চুরাশি খ্রিস্টাব্দে ইমাদ শাহ ড্যাশ রাজ্যে উত্তর বেরার রাজ্যে ইমাদ শাহী বংশের প্রতিষ্ঠা ঘটান। তেতাল্লিশ, ড্যাশ খ্রিস্টাব্দে উত্তর চোদ্দশো নব্বই খ্রিস্টাব্দে আদিল শাহ ড্যাশ রাজ্যে উত্তর বিজাপুর রাজ্যে আদিল শাহী বংশের প্রতিষ্ঠা করেন। পৃষ্ঠা একশো সাঁইত্রিশ।
প্রশ্ন চুয়াল্লিশ, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর চোদ্দোশো নব্বই খ্রিস্টাব্দে আহম্মদ নিজাম শাহ ড্যাশ রাজ্যে, উত্তর আহমদনগর রাজ্যে নিজাম শাহী বংশ প্রতিষ্ঠা করেন। পঁয়তাল্লিশ, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর পনেরোশো আঠেরো খ্রিস্টাব্দে কুতুব শাহ ড্যাশ রাজ্যে, উত্তর গোলকুন্ডা রাজ্যে কুতুব শাহী বংশ প্রতিষ্ঠা করেন। ছেচল্লিশ, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে আমির আলী বারিদ ড্যাশ রাজ্যে, উত্তর বিদর রাজ্যে বারিদ শাহী বংশ প্রতিষ্ঠা করেন। সাতচল্লিশ, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বাহমনি নামে মুসলিম রাজ্য প্রতিষ্ঠিত হয় এবং ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে বিজয়নগর নামে হিন্দু রাজ্য প্রতিষ্ঠিত হয়। আটচল্লিশ, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে বাহমনি নামে মুসলিম রাজ্য ধ্বংস হয় এবং ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর ষোলোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বিজয়নগর নামে হিন্দু রাজ্য ধ্বংস হয়। ঊনপঞ্চাশ, বাহমনি ও বিজয়নগর সাম্রাজ্যের শাসনকালে বহির্বাণিজ্যের প্রধান কেন্দ্র ড্যাশ বন্দর দিয়ে, উত্তর গোয়া বন্দর দিয়ে ইরাক ও ড্যাশ থেকে, উত্তর ইরান থেকে উন্নতমানের ঘোড়া আমদানি করা হতো। পঞ্চাশ, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজাপুর, গোলকুন্ডা, বিদর ও আহমদনগর রাজ্যের মিলিত সেনাবাহিনী ড্যাশ যুদ্ধে, উত্তর তালিকোটার যুদ্ধে বিজয়নগরকে চূড়ান্তভাবে পরাজিত করে। একান্ন, বাহমনি সুলতান ড্যাশ বরঙ্গল রাজ্যে, উত্তর প্রথম মোহাম্মদ শাহ বরঙ্গল রাজ্যে আক্রমণ চালিয়ে কৈলাসের ঘাঁটি ও ড্যাশ রাজ্যের, উত্তর গোলকুন্ডা রাজ্যের গিরি দুর্গ দখল করেন। বাহান্ন, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর চোদ্দোশো পঁচিশ খ্রিস্টাব্দে বাহমনি সুলতান আহম্মদ শাহ বাহমনি রাজ্যের, আবার পড়ছি প্রশ্ন বাহান্ন, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর চোদ্দোশো পঁচিশ খ্রিস্টাব্দে বাহমনি সুলতান আহমদ শাহ বাহমনি রাজ্যের রাজধানী গুলবর্গা থেকে ড্যাশে, উত্তর বিদরে স্থানান্তরিত করেন।
তিপ্পান্ন, বাহমনি বংশের সুলতান ড্যাশ এর উত্তর দ্বিতীয় নিজামুদ্দিনের নাবালকত্বের সুযোগ নিয়ে উড়িষ্যা ও ড্যাশ রাজ্যের উত্তর তেলেঙ্গানা রাজ্যের রাজারা বাহমনি রাজ্যে আক্রমণ চালান। চুয়ান্ন, বাহমনি বংশের সুলতান মোহাম্মদের উজির বা প্রধানমন্ত্রী মামুদ গাওয়ান ড্যাশ এর রাজাকে সঙ্গম উত্তর সঙ্গমেশ্বরের রাজাকে হারিয়ে ড্যাশ দুর্গ উত্তর খালনা দুর্গ বাহমনি রাজ্যভুক্ত করেন। পৃষ্ঠা একশো আটত্রিশ। প্রশ্ন পঞ্চান্ন, পনেরোশো আঠেরো থেকে ড্যাশ খ্রিস্টাব্দের উত্তর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়কালে মোট ড্যাশ জন উত্তর চার জন সুলতান বাহমনি রাজ্যের সিংহাসনে বসেন। প্রশ্ন ছাপ্পান্ন, ড্যাশ খ্রিস্টাব্দে উত্তর তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বাহমনি সুলতান ড্যাশ উত্তর হাসান গাঙ্গু দিল্লির সুলতানদের বিরুদ্ধে বিদ্রোহে নেতৃত্ব দেন। সাতান্ন, বাহমনি আমলে পরগনা স্তরে ড্যাশ নামে প্রশাসক উত্তর কোতোয়াল নামে প্রশাসক এবং গ্রামে ড্যাশ নামে উত্তর প্যাটেল নামে প্রশাসক প্রশাসন পরিচালনা করতেন। আটান্ন, বাহমনি সাম্রাজ্যের স্থাপত্যকীর্তির প্রধান দুটি কেন্দ্র ছিল ড্যাশ উত্তর বিদর এবং ড্যাশ উত্তর গুলবর্গা। উনষাট, পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আহমেদনগরের সঙ্গে ড্যাশ রাজ্য উত্তর বেরার রাজ্য সংযুক্ত হয়। আবার ষোলোশো আঠেরো থেকে উনিশ খ্রিস্টাব্দে বিজাপুরের সঙ্গে ড্যাশ রাজ্য সংযুক্ত হয়। উত্তর বিদর রাজ্য সংযুক্ত হয়। ষাট, মুসলমান শাসিত বাহমনি রাজ্যের দুই প্রতিবেশী হিন্দু শাসিত রাজ্য ছিল ড্যাশ ও ড্যাশ। উত্তর বরঙ্গল ও বিজয়নগর। একষট্টি, ড্যাশ খ্রিস্টাব্দে আলাউদ্দিন আলী শাহর বৈমাত্রেয় ভাই। আবার পড়ছি, একষট্টি, ড্যাশ খ্রিস্টাব্দে উত্তর তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আলাউদ্দিন আলী শাহর বৈমাত্রেয় ভাই dash Haji Ilyas quote Shamsuddin Ilyas Shah unquote উপাধি ধারণ করে লখনৌতি বা লক্ষণাবতী সিংহাসনে বসেন।
বাষট্টি, ড্যাশ খ্রিস্টাব্দ থেকে, উত্তর তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল বাদশাহ ড্যাশ, উত্তর আকবর। বঙ্গ বিজয়ের আগে পর্যন্ত বাংলা ছিল দিল্লির অধীনতা মুক্ত এক স্বাধীন রাজ্য। তেষট্টি, ইলিয়াস শাহ রাজধানী ড্যাশ থেকে কিছুটা দূরে, উত্তর লখনৌতি থেকে কিছুটা দূরে মহানন্দা ও ড্যাশ নদীর, উত্তর কালিন্দী নদীর সঙ্গমস্থলে পান্ডুয়াতে নতুন রাজধানী গড়ে তোলেন। চৌষট্টি, ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর তেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ইলিয়াস শাহ ড্যাশ, উত্তর ব্রহ্মপুত্র নদ অতিক্রম করে কামরূপ আক্রমণ করেন ও সেখানকার কিছুটা অংশ নিজের অধিকারে এনে একটা মুদ্রাশালা গড়ে তোলেন। পঁয়ষট্টি, দিল্লির সুলতান ফিরোজ শাহ তুঘলক এবং বাংলার ইলিয়াস শাহী বংশের শাসক, উত্তর সিকান্দার শাহ উভয়ের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর থেকে দীর্ঘ ড্যাশ বছর, উত্তর দুইশো বছর বাংলা স্বাধীন ছিল।